কেন কষ্ট পাচ্ছেন, কেন দুঃখ পাচ্ছেন? আপনি তো কোনো অন্যায় করেননি, আপনি তো ঠকাননি, আপনি ঠকেছেন, আপনাকে ঠকিয়েছে, আপনাকে ঠকানো হয়েছে। আপনি কেন কষ্ট পাচ্ছেন? অতীতের ওই সব স্মৃতিগুলো আপনি ভুলতে পারছেন না, ওই মানুষটাকে আপনি ভুলতে পারছেন না, ওই মানুষটার সাথে কাটানোর দিনগুলো আপনি কিছুতেই মন থেকে মুছে ফেলতে পারছেন না, তাই তো? শুনুন ভাই, একটা কথা বলি, যেসব স্মৃতিগুলো ভেবে, যেসব স্মৃতিগুলো মনে রেখে শুধুই যন্ত্রণা পেতে হয়, শুধুই কষ্ট পেতে হয়, সেই সব স্মৃতিগুলো মন থেকে মুছে ফেলা ভালো। হ্যাঁ ভাই, মন থেকে মুছে ফেলুন। ভাই, আপনাকে ছেড়ে ওই মানুষটা তো দিব্যি সুখে আছে, আপনাকে ছেড়ে ওই মানুষটা তো আরেকজনের সাথে ঘর বেঁধেছে। তাহলে ও যদি সুখে থাকতে পারে, ও যদি ভালোতে থাকতে পারে, আপনি কেন পারবেন না? আপনিও পারবেন। ও যদি পারে, আপনি কেন পারবেন না? আপনিও পারবেন। আপনাকে দেখাতে হবে যে হ্যাঁ, আমিও ভালোতে আছি, আমিও সুখে আছি। ভাই একটা কথা বলি শুনুন, ও যদি প্রকৃত আপনাকে ভালোবাসতো না, তাহলে আপনাকে ছেড়ে যেত না। ও অ্যাকচুয়ালি আপনাকে মন থেকে ভালোবাসেনি। ও যদি মন থেকে ভালোবাসতো, আপনার হাজার বিপদেও আপনার পাশে থাকতো, আপনাকে কখনোই ছেড়ে যেত না, আপনার হাতটা ধরে থাকতো। ও অ্যাকচুয়ালি আপনাকে ভালোই বাসেনি, ও অ্যাকচুয়ালি আপনাকে ভালোই বাসেনি মন থেকে। ভুলে যান। যদি ওইসব স্মৃতিগুলো ভেবে আপনার কষ্ট হচ্ছে, আপনার দুঃখ হচ্ছে, আপনি কিছুতেই কোনো কাজে মন দিতে পারছেন না, কিছুতেই কিছু করতে পারছেন না, তাহলে কেন ধরে রাখবো ওইসব স্মৃতিগুলো? কেন ভাববো ওইসব স্মৃতিগুলোকে? কেন রোমন্থন করবো? কেন জাবর কাটবো মনে মনে? ভুলে যান, নতুন করে কিছু ভাবুন, নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে নিয়ে ভাবার চেষ্টা করুন, নিজের পরিবারকে নিয়ে ভাবুন, নিজেকে নিয়ে ভাবুন। আজ থেকে শপথ নিন, যে আপনাকে ছেড়ে চলে গেছে তাকে নিয়ে আর আজ থেকে ভাববো না। এবার নিজেকে নিয়ে ভাববো, নিজের ভবিষ্যৎটাকে নিয়ে ভাববো, নিজের বর্তমানটাকে নিয়ে ভাববো, ওই অতীতকে নিয়ে নয়। অতীতের সব কিছু বাদ দেন, অতীতের সব কিছু মুছে ফেলুন। এবার একটু চেঞ্জ আনুন ভাই, নিজের মধ্যে একটু বদলান, নিজের মধ্যে একটু পরিবর্তন আনুন। দেখুন আপনি অবশ্যই সুখী হতে পারবেন। এই আজ পর্যন্ত ওর কথা ভেবে ভেবেই আপনার ভালো সময়গুলো গেছে। এবার থেকে একটু চেঞ্জ করুন না, নতুন কিছু ভাবুন। আর অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে শেয়ার করে রাখুন আপনার প্রোফাইলে, কারণ পরবর্তীকালে যদি মনে হয় যে না এই বোনটার ভিডিও সত্যি ভালো লেগেছে, আপনি অবভিয়াসলি শুনতে পারেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন। ধন্যবাদ।